এখন কোম্পানিকে দোষারোপ করে কি হবে? পুরো যে ক্ষতিগ্রস্ত চাষিদের লিস্ট, সেটা এগ্রিকালচার ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ এডিও এবং ডিএম এর তত্ত্বাবধানে হয়েছে। তাদেরকেই দেখভাল করার দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা এলাকার তৃণমূল নেতা এবং তৃণমূলের যারা পঞ্চায়েত, তাদের কাছ থেকে নাম তুলে নিয়ে সেই নাম পাঠিয়েছে। তাই যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত চাষি তারা ক্ষতিপূরণ পাচ্ছে না, কিন্তু যাদের হয়তো চাষি না, তারা চাষ করে না, তারা ক্ষতিপূরণ পাচ্ছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করে বলে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে তাবেদারি করে বলে বা হয়তো কাটমানি দিয়েছে বলে। গোটা এই সিস্টেমটা দুর্নীতিতে ভরা এবং তৃণমূল কংগ্রেস এবং তাদের যে প্রশাসক প্রশাসন তাদেরকে কাজে লাগিয়ে এরকম দুর্নীতি করছে। প্রকৃত ক্ষতিগ্রস্ত চাষি যারা বাদ গেছে তারা একজন দুজন নয়, প্রায় হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত, কিন্তু তাদের লিস্টে নাম নেই, তারা সাফারা রয়েছেন। এই দুর্নীতিমূলক কাজের সাথে যারা যুক্ত, অর্থাৎ এডিও, ডিএম সহ প্রশাসনিক যারা কর্তা, যারা যারা এই কাজের সাথে যুক্ত আছে তাদের অপসারণের দাবি জানাই এবং আমরা এই ব্যাপারটা নিয়ে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি।
পূরণ পাননি মোহাম্মদ রফিক অভিযোগ করেছেন আহ, আহ, মন্ত্রীকে, কি বলবেন স্যার?
হ্যাঁ, দেখছি, এ নিয়ে অলরেডি ডিপার্টমেন্ট যে আছে তদন্ত স্টার্ট করেছে, তদন্ত রিপোর্ট হওয়ার পরে দেখছি কি হবে।
স্যার, কোথাও গিয়ে কি গাফিলতি রয়ে গেল মনে হচ্ছে?
না না না, বেশি দেখছি দেখছি, এখন তো কিছু বলা যাবে না। Let the enquiry be completed, department নজরে আছে, ঠিক আছে, thank you.
Visual কর লাট্টু, সর না, করতে দাও রে বাবা। ঠিক আছে।
পুরো বন্যার ফলে যে চাষির ক্ষতি হয়েছে, তো এখনও পর্যন্ত কি আহ, ক্ষতিপূরণ পাওয়া গেছে? কোথাও আবেদন জানিয়েছেন?
আবেদন জানানো হয়েছিল, পঞ্চায়েতে জানানো হয়েছে, বা ওই যে একটা ফসলের নষ্ট হওয়ার জন্য যে ইয়েটা ছেড়েছিল সেটাও আমরা দিয়েছি, জমা করেছি, কিন্তু আজ অবধি কোনো কিছু পাইনি।
আচ্ছা, আর কতটা জমি ক্ষতিগ্রস্ত হয়েছে?
প্রায় বিঘা চারেক।
এলাকার কতটা জমি নষ্ট হয়েছে বলে মনে হয়?
অনেক জমি নষ্ট হয়েছে, অনেকেরই ওইরকমভাবেই গেছে, কারো দু বিঘা, কারো চার বিঘা, কারো পাঁচ বিঘা, এরকম সব গেছে, কিন্তু আজ অবধি কেউ কোনো ইয়ে পায়নি।
এখন কি চাইছেন?
আমরা চাইছি, এই তো আবার আলুরও যে পজিশন, আমরা চাইছি যে যাতে সরকার এটাকে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখে। কৃষকদের সাথে তো কোনো ইয়েই দেখছে নি কেউ, সব ইয়েতেই আমরা মার খাচ্ছে, চাষিরা মার খাচ্ছে। চাষিদের জন্য পশ্চিমবঙ্গে কেউ কোনো ইয়ে করছে না।
কি চাইছেন এখন?
তা আমরা চাইছি আমরা চাইছি যাতে সঠিকভাবে মানুষ ওই সুযোগগুলো পায়, যাতে ওই উম, সরকার যেন অনু মানে তাদের ইয়ে থেকে ঋণমুক্ত করতে পারে, সেই স- সহযোগিতা যেন করে, সেটুকু আমরা আবেদন করব সরকারের কাছে, যাতে আমাদের এই সব যে সমস্যা চাষিদের, এই ঋণ করে এই যে সমস্যায় পড়েছে মানুষ, ধানে গেল আলুতে যাবে, সবই তো মানে চাষিরা মানে এই যে ক্ষতি ক্ষতি মানে বলে বোঝানো যাবে না।
আপনার আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিংহ।